সবাই Boler Bari একটু নতুন দিনে আপনাদেরকে স্বাগত জানাই। আমি দোলন। চলুন আরও একটি নতুন দিন শুরু করি। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এখন যেহেতু আমার সবে সবে সি সেকশন হয়েছে, তাই রোজ রোজ ভিডিও করতে পারছি না বেবিকে নিয়ে। বেবিদের দু ঘন্টা পর পরে ওঠে, আর সকালবেলাটা আমি একটু রেস্ট নিই। তো সকালবেলা ঘুমতে, কারণ ওকে দু ঘন্টা পর পরই রাতে খাওয়াতে হয়, তাই উঠতে হয়। আর আজকে সকালবেলা আমি একটু ঘুমিয়ে নিই, এখন ওর বাবা সেই টাইমটা টেক কেয়ার করে নেবে।
আজকে সকাল থেকে শুরু হয়েছে প্রচুর বৃষ্টি, আর এদিকে বাড়িতে একটা সবজি নেই, আর রবিবার ছাড়া সবজি আনার সময়ও বোলের বাবু খুব একটা পায় না। তাই বৃষ্টিতেই ও রেনকোট পরে চলে গেছিলো সবজি বাজার করতে, আর নিয়েও চলে এসেছে প্রচুর সবজি। আর এরকম বৃষ্টির দিনে বোলের বাবু তেলে ভাজা খেতে ভালোবাসে, তাই আজকে একটুখানি বেগুনি বেগুনি করেছিলাম, কিন্তু ও যেহেতু বাজার গেছিলো তাই অপেক্ষা করছিলাম যে ও এলে একদম গরম গরম ভেজে দেবো। আর ও যেভাবে এলো তাতে দেখে আমি বললাম দাঁড়াও একটু ভিডিও করে নিই তোমার, কারণ আগে আমি ওর সঙ্গে যেতাম তো আমরা দুজনে মিলেই সব সবজি নিয়ে আসতাম, এখন ও একা যায়, তাই ও বেচারা এতগুলো সবজি একাই আনতে হয়েছে, তাই এইভাবে এসেছে। যাই হোক, আর কী কী সবজি এনেছে সেগুলো সবই আমাকে দেখাচ্ছে যে এত সবজি এনেছে। আমি যখন যাই তখন এত সবজি আমি কিনি না একসঙ্গে, কিছু কিছু কম কম করে নিই, কিন্তু ও গেলে বেশি বেশি নিয়ে আসে। আর ওকে যে সবজি যারা বিক্রি করেন তারা একটু বেশি দাদা এইটা নিয়ে যাও এটা নিয়ে যাও বললে ও নিয়ে চলে আসে। যাই হোক, আর এদিকে মুড়ি আর বেগুনি রেডি, গরম গরম একদম, আর ওকে দিয়ে দিচ্ছি। আর দু রকমের মাছও নিয়ে এসেছিলো। আমাদের একটু মাছ খেতে আমি বেশি ভালোবাসি, তাই ও বড় মাছই নিয়ে এসেছে। আর একটু মাংসও এনেছিলো, কারণ আজকে সানডে, তো সানডে হলে ও একটুখানি মাংস খেতে চায়, আর বৃষ্টির দিন যেহেতু সেহেতু তো মাংস তো খেতেই হবে। আর এদিকে এত বৃষ্টি পড়ছে এখানে, আর এখানটায় যখনই বৃষ্টি পড়ে আমি এই জানালার কাছটায় এসে বসেই থাকি, কারণ এই জায়গাটায় বসে বৃষ্টি দেখতে আমার এত ভালো লাগে কি বলবো। তবে এখন আমার মনে হয় বৃষ্টিটা কমে গেলেই যেন ভালো হয়, কারণ আদিসোনা আসার পর থেকে এত বৃষ্টি হয়েছে, আর এদিকে ওর কাঁথা এসব কিছুই শোকাচ্ছে না, সব কিছু আয়রন করতে হচ্ছে, সেই জন্য আমার ভারী বিরক্তই লাগছে। আর এদিকে ওকে আমি একটুখানি বাইরে নিয়ে গেছিলাম, আর কানে একটা ফুলও গুঁজে দিয়েছি। আর এদিকে রান্না করে নেওয়া হয়েছে, এগুলো সবই মা রান্না করছে এখন, আমি যেহেতু মা আমার কাছে আছে, আর আমি এখন সেরকম কিছুই রান্নাঘরের দিকে যাচ্ছি না, শুধু আদিসোনাকে নিয়েই থাকি। আর আজকে আমাদের রান্না হয়েছিল শাক ভাজা, উচ্ছে ভাজা আর মাছ ভাজা, এদিকে একটুখানি চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলুন এবার আমরা একটুখানি রেস্ট নিই। আর এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। বাই।